সকল প্রশংসা আল্লাহর জন্য, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ষিত হোক, নবী মুস্তাফা তার পরিবার, সাহাবী, তাবি, তাবি, তাবি এবং আমরা যারা সবার উপর। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ইয়াফকাহু কাওলি। আমরা আলোচনার কথা ছিল ভার্ব নিয়ে। এই ক্লাসটা আমরা আগেও করছি, হয়তো মূলত করা হয় নাই। আমরা যদি একটা ভার্ব নিয়ে আসি বাংলা, মূল রুট হচ্ছে কর। এটা বিভিন্ন রূপ আমি এখানে নিয়ে আসছি, করেছে, করেছো, করেছি, করে করবে, কর করবা, করি করবে। এই যে কর, এর আরবি সমার্থক শব্দ হচ্ছে বা আলা। তো এখানে আমরা যখন করেছে, আমরা তাহলে কর্তা কাকে নিয়ে চিন্তা করব? করেছে এবং করেছি, সে করেছে।
সে করেছে।
ঠিক এখানে আমাদের আসবে তুমি করেছো, না?
তুমি করেছো।
তারপরে করেছি, এখানে আসবে আমি।
আমি করেছি।
তাহলে মূল রূপ ছিল কিন্তু কর, আর এর বিভিন্ন রূপ হয়েছে সে, তুমি, আমির জন্য। এখানে সে, এখানে সো, এখানে সি। ঠিক আরবিতেও কিন্তু এরকম প্রান্তিক চিহ্নটা একটু পরিবর্তন হয়। যেমন দেখেন সে করেছে, এটা হবে ফাআলা। ঠিক তদ্রূপ তখন আসবেন আমরা তুমি করেছো, তাহলে হবে ফাআলতা। এই দেখেন ফাআলা, ফাআলতা। কিন্তু দেখেন আমাদের এখানে করেছে, করেছ, মানে শুনতে প্রায় কাছাকাছি, কিন্তু এখানে কিন্তু অনেক পার্থক্য হয়ে গেছে। ফাআলা, ফাআলতা, ফাআলা, ফাআলতা। এজন্যই হয়তো আপনারা যারা প্রথম প্রথম কাজ করতেছেন বা এটার সাথে পরিচিত হচ্ছেন খুব কঠিন মনে হচ্ছে, বাট এটা হচ্ছে একটা সূত্রের মতো। যেমন এখানে যদি ফাআলা হয় তাহলে এখানে ফাআলতা, আর ফাআলাটাকে প্রত্যেকটা ভার্বের ওজন বা সূত্র হিসেবে ধরে নেওয়া হয়। পরে আসছে ওটাতে, আমরা ফাআলাটা একটু দেখি। তাহলে এখানে যেমন সে করেছে, এই সের জায়গায় হচ্ছে জবর, করেছো সর জায়গায় হচ্ছে তা, সুকুন দিয়া তা, তারপরে হচ্ছে আমি করেছি, এখানে হবে তু, অর্থাৎ পেশ। তাহলে এই ফাআলা হচ্ছে করেছে, ফালতা করেছো, ফালতু করেছি। কিন্তু দেখেন আরবিতে কিন্তু আপনার সে এবং তারা ভিন্ন শব্দ হয়, বাংলাতে কিন্তু সে এবং তারা ক্ষেত্রে একই শব্দ হয়। যেমন সে করেছে, তারা করেছে, তুমি করেছো, তোমরা করেছো, আমি করেছি, আমরা করেছি। কিন্তু আরবিতে এক বচন বহু বচনের রূপ ভিন্ন হয়। এই যে একটু খেয়াল করি, যেমন বাংলাতে হবে কি হবে, এখানে তারা করেছে, তাই না? এখানে তার কোনো পরিবর্তন নাই, কিন্তু আরবিতে হয়ে যাবে আলু, এখানে পেশ, ওয়ার উপর সুকুন এবং আলিফ, এই তিনটা হচ্ছে তার চিহ্ন, অর্থাৎ তারা। ঠিক তদ্রূপ তুমি করেছো, আলতুম। যদি বলি আমরা করেছি তাহলে হয়ে যাবে ফাআলনা। এই ছিল আমাদের অতীত কালের। এখন আসেন অনতীত। অনতীত অর্থাৎ আরবিতে বলা হয় মুদরি, আর অতীতকালকে আরবিতে বলা হয় মাদি। মুদরির ক্ষেত্রে আমরা প্রথমে এবং শেষে, শেষ প্রান্তে এবং প্রথম প্রান্তে, দুই প্রান্তে চিহ্ন দেখে আমরা এটাকে মুদারি হিসাবে বা অনতীতকাল হিসাবে আমরা এটাকে চিহ্নিত করবো। আর অনতীতকাল বলতেছি আমরা এই জন্য যে অতীত হচ্ছে নির্দিষ্ট একটা ফর্মে, আর অনতীত হচ্ছে এর ভিতরেই বর্তমান এবং ভবিষ্যৎ লুকায়িত আছে। আবার একেবারে নির্দিষ্ট করেও বর্তমান বা ভবিষ্যৎ করা যায়, এগুলো আমরা পরে শিখবো ইনশাল্লাহ। তো কমনলি ইয়া ফালু দিয়ে পরে করবে দুটোই মিন করে। ইয়া ফালু অর্থাৎ সে করে অথবা করবে। ঠিক তদ্রূপ যখন হবে তুমি তখন হবে করো করবে, তাহলে এটা হয়ে যাবে তাফ আলু। আমি করব, আমি করি করবো, এটা হচ্ছে আফ আলু। এই ছিল আমাদের সিঙ্গুলার। তখন হবে প্লুরাল, প্রত্যেকটার সাথে ওয়াও নুন যুক্ত হবে। ইতিমধ্যে আমরা এই ওয়াও নুন যুগে প্লুরাল হওয়ার বিষয়টা শিখছি, কি মনে আছে তো আপনাদের? না আমাকে শুনতে পাচ্ছেন তো? আমরা যেহেতু বেশি সংখ্যক নাই, আপনারা সবাই আনমিউট হতে পারেন, আনমিউট হয়ে আমার সাথে ইন্টারেক্টিভলি ক্লাসটা করতে পারেন। তাহলে আমরা কিন্তু এতদিন যেটা শিখছি উনাইনা যুক্ত ছিল কোথায়? বিশেষের সাথে। উনাইনা কিন্তু ভার্বের সাথে যুক্ত হয়। তাহলে আমাদের কর করবে হবে তাফ আলু না, আর যখন হবে আমরা তখন হচ্ছে তাফ আলু। তো এগুলির থেকে আমরা বুঝতে পারি যে এখানে হচ্ছে কর্তা হুয়া, এটা হচ্ছে হুম, এটার কর্তা আংতা, এটা কর্তা আংতুম, এটার কর্তা আনা, এটা কর্তা নাহানু অতীতের ক্ষেত্রে। আর ঠিক অতীতের ক্ষেত্রে ইয়াফ আলু, ইয়াফ আলু না, তাফ আলু, তাফ আলু না, আফ আলু, নাফ আলু। ঠিক প্রথমটা হচ্ছে হুয়া, তারপরে প্লুরালটা হচ্ছে হুম, আন্তা, আন্তুম, আনা, নাহানু। এগুলো ছয়টা ছয়টা বারোটা ফর্ম। এখন এগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? আমরা একটু ধীরে ধীরে আগাই, একটা একটা বেশি করে আমরা বুঝে নিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই প্র্যাকটিস ক্লাস ক্লাসের জি প্র্যাকটিস ক্লাসের এই ভিডিওগুলো কি আমরা পাবো পরে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কারণ এটা আমার কাছে আরো মানে ক্লিয়ার লাগছে এখন পাশাপাশি করাতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ক্লাসটা থেকে আপনি যোগ দেন নাই যে ক্লাসে আমরা এই স্লাইডটা দেখাইছিলাম?
হ্যাঁ, উম, আমি কোনো আমি এটা আমার প্রথম প্র্যাকটিস ক্লাস, এটা আমার প্রথম প্র্যাকটিস ক্লাস।
ঠিক আছে, তাহলে আমি রেকর্ডিং দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, আমি তাহলে এটা আপলোড করে দিয়ে দিব। হ্যাঁ,
মানে এটা অনেক আগে আ, মানে অনেক গোছানো লাগতেছে, ওগুলোও ভালো, বাট এটা একদম মানে আপনার কথার সাথে সাথে জিনিসটা চলে আসতেছে, ইজি হয়ে গেছে অনেক আগে চেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই আমরা চাচ্ছিলাম যেন।
আবার কালার কম্বিনেশন সবটা মিলে পার্থক্যটা মানে পাশাপাশি ধরা যাচ্ছে।
এই ছিল আমাদের এই ছয়টা ফর্ম, হুয়া, হুম, আনতা, আনতুম, আনানাম।
আচ্ছা, আম- আমার একটা প্রশ্ন ছিল।
জি জি বলেন।
মানে দুর্বল ক্রিয়া আর সর্ব- সবল ক্রিয়া আমরা বুঝবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে সব পারবে আপনার দুর্বল অক্ষরগুলো কি আপনার মনে আছে? কোন কোন অক্ষরগুলোকে দুর্বল অক্ষর বলা হয়?
খেয়াল নাই আর কি, দেখছিলাম হয়তো।
আচ্ছা, আমরা কি মাদের হরফগুলোকে আমরা চিনি? মাদের হরফ, যে কেউ একটু বলেন মাদের হরফগুলো কি কি?
দুর্বল ক্রিয়া মনে হয় ইয়া ওয়া, আর একটা বোধহয় আইন বোধ হয়।
না না, ওই যে মাদের হরফ আছে না আমাদের, আলিফ ওয়াও ইয়া, এগুলি মাদের হরফ, আবার এগুলিকে আলিফ ওয়াও ইয়া, হ্যাঁ এগুলিকে মাদের হরফ বলা হয়, আবার দুর্বল হরফ বলা হয়।
হ্যাঁ, আলিফ ওয়াও, আলিফ ওয়াও ইয়া, হ্যাঁ। জি।
আর আরবিতে বলা হয় হরফুল ইল্লাত, অর্থাৎ অসুস্থ হরফ। যে এই তিনটা হরফের যে কোনো একটা হরফ যদি কোনো ভার্বের প্রথমে, মাঝে অথবা শেষে থাকে তাহলে সেই ভার্বটা হয়ে যাবে আপনার দুর্বল ভার্ব।
জি, আলিফ ওয়াও ইয়া।
হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ
জি, এটা একটা লেকচারে ছিল, একটা লেকচারে ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভার্বে যদি এই তিনটা অক্ষর যে কোনো একটা অক্ষর যে কোনো অবস্থানে থাকতে পারে, প্রথমে, মাঝে এবং শেষে, তাহলে এটা হয়ে যাবে আমাদের দুর্বল ক্রিয়া বা ফেলু না কিছু। তো এইটা হচ্ছে আমাদের সবল ক্রিয়ার একটা রূপ, আর দুর্বল ক্রিয়ার রূপটা একটু পার্থক্য হবে, একরকম হবে না। তো এই জন্য আমরা প্রথমে সবল ক্রিয়াটা একটু দেখবো আজকে, অন্যদিন হয়তো আমরা আবার দুর্বল ক্রিয়া নিয়ে আজকে আলোচনা করব। এখন দেখেন আমরা যখন কোনো একটা ভার্বকে এর সাথে মিলাবো তখন এই যে ফা আইন লাম, ফা আইন লাম, হ্যাঁ, এখন আমরা যদি একটা ভার্ব নেই ফাতাহা, ফাতাহা, এই দেখেন এটাকে যদি আমরা দেখেন এই ফাআলার সাথে যদি ফাতাহাকে আমরা মিলাই তাহলে এখানে এই ফাকে বলা হবে ফা কালিমা, অর্থাৎ এটাকে বলে ফা কালিমা, আইন কালিমা এবং লাম কালিমা। তাহলে ফাতাহাতে যদি আমি জিজ্ঞেস করি ফা কালিমা কোনটি, তাহলে আপনার উত্তর হবে ফা। আইন কালিমা কোনটি, উত্তর হবে তা। লাম কালিমা কোনটি, উত্তর হবে হা। ঠিক তদ্রূপ আমরা যে আরেকটা অক্ষর নেই, নাসর, এখানে এই নাসরতে ফা কালিমা কোনটি? নুন। আইন কালিমা কোনটি? সদ।
ও।
লাম কালিমা কোনটি? র। হ্যাঁ, এভাবে আমরা এই ভাবগুলোকে ফাআলার সাথে মিলাবো। এই ফাআলা হচ্ছে আমাদের মূল বার বা সূত্র। ফাআলা নাসর, তাহলে এখানকার নাসরকে যদি ফাআলার সাথে মিলাই তাহলে তার আইন কালিমা কোনটা হবে? একজন বলেন তো।
সোয়াদ।
সোয়া।
সদ, আলহামদুলিল্লাহ। লাম কালিমা
র।
র, আর ফা কালিমা
ন না।
নুন। হ্যাঁ, না, ঠিক এখানে যদি আমরা বলি যে ফাতাহাতে আইন কালিমা কোনটি?
তা।
তা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ঠিক তদ্রূপ লাম কালিমা
আ।
হা। এখন দেখেন এই বা আলা হচ্ছে সে করেছে, আর নাসর অর্থ হচ্ছে সে সাহায্য করেছে। তাহলে এখন যদি আমরা বলি তুমি সাহায্য করেছো, তাহলে কি হবে? তাহলে আমি ওইটাকে পাশাপাশি নিয়ে আসি, তাহলে আপনার জন্য সহজ হবে।
নাসার তা।
নাসারতা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই নাসারতা যে ভাই বললেন, এই ভাইয়ের সাথে আর কোনো ভাই বোনের কি কোনো কনফিউশন আছে? তাহলে নাসারতা করতে হলে কি হবে? আমাদের এখানে এখানে হয়ে যাবে একটা সুকুন, আর এখানে একটা তা যুক্ত হয়ে যাবে, এরকম না? ঠিক তদ্রূপ এখন যদি আমরা এই ফাতাহাকে তুমি কর্তার সাথে নিয়ে আসি, তাহলে এখানে কি হবে বলেন? তাহলে এখানে এসে আমাদের ফাতাহ তা, হ্যাঁ, এখানে এসে
ফাতাহ তু।
ফাতাহা।
ফাতাহ তা,
তা।
ঠিক আছে। এখানে এই শেষ অক্ষরের জবরটা হয়ে যাবে সুকুন, আর তা এসে এখানে এসে একটা যুক্ত হবে, এখানে হয়ে গেল আংতা, না? এর কর্তা কি হবে? সাবজেক্ট কি হবে? আংতা। এটা হচ্ছে হুয়া, এখানে আংতা,
আন্ত।
ঠিক আছে। এখন যদি আমরা বলি আহ আমি, তাহলে কি হবে?
ফাতাহ না।
আমি
ও ফাতাহ তু।
ফাতাহতু, মাশাআল্লাহ, ফাতাহ, হ্যাঁ হ্যাঁ, ফাতাহতু হবে, ফাতাহতু হবে, যেমন এখানে আছে এটা।
ফাতাহতু।
ফাআলতু, তাহলে ফাতাহতু, তাহলে কি হবে আমাদের? এই জবরটা গিয়ে সুকুন বসবে, তারপরে তার উপর পেশ হবে, ফাতাহতু। তাহলে আর কর্তাকে?
আনা।
না, এটা তো হচ্ছে আপনার বলেন ফেলটাকে, এর কর্তাকে, কর্তা ফাআলতু, আমাদের মূল ভার্ব ছিল ফাআলা, ফাআলার কর্তা হবে হুয়া, আর ফাআলতা বা ফাতাহতা তার কর্তা কি হবে?
আনা।
আনতা, আনতা, ফাতাহতা হবে, হ্যাঁ ফাতাহতু হবে আনা, এখানে হবে আনা, আনা ফাআলতু।
ও,
এই একটু আমরা ওখানে দেখে আসি যে আমি মানে ফাআলতু, তাহলে আনা ফাআলতা আর ফাতাহতু, ফাতাহতা এখানে কি ছিল কর্তা?
ফাতাহতা। আনতা।
আনতা, হ্যাঁ ঠিক আছে আনতা। আর এটার সমরূপ ওজনটা কি ছিল? ফাআলতা না?
ফালতা, হ্যাঁ।
বোঝা যাচ্ছে না?
জি।
তাহলে এখন হুয়ার, হুয়ার সাথে আমাদের কি ছিল? হুয়া, এই হুয়ার সাথে ছিল এটা না ফাআলা, ফাআলার কর্তা কি হবে?
হুয়া।
হুয়া, ফাআলা, তাহলে ফাতাহা, হুয়া ফাতাহা, হুয়া ফাআলা। তাহলে এই যে পার্থক্যগুলো আমরা কর্তা ভেদে বুঝলাম, তাই না? তারপর আবার এই কর্তারই যদি আপনার বচন হয় তাহলে আনার কর্তা কি হবে? নাহানু, না নাহানু, হ্যাঁ
আনা। নাহনু আমরা।
হ্যাঁ, নানু। তাহলে নানুর সাথে ফালার ফর্ম কোনটা হবে?
ফাআলা নাফআলু।
ফাআলনা।
ফাল না, হ্যাঁ ফাল না হবে। এই যে দেখেন ফাল না, এই যে এটা হবে, ওর সাথে হবে ফাল না। আর নানুর সাথে ফাতাহা থেকে যদি আমরা নিই তাহলে কি আসবে এখানে বলেন তো?
ফাতাহনা।
ফাতাহ না, ফাল না ফাতাহ না, ঠিক আছে। এবার তাহলে আমাদের এই গেল আনা নাহানু আনতা। এখন যদি আমাদের আন্তার প্লুরাল কি হবে মনে আছে তো না? আন্তার প্লুরাল, হ্যাঁ, কিন্তু আন্তার প্লুরাল ফর্মটা কি?
ইয়াফআলু।
আপনার দমিরটা কি হবে? দমির
আ- আন্ত- আন্তুম, তোমরা।
আংতুম, হ্যাঁ হ্যাঁ আংতুম, এরকম না? ঠিক আছে, আংতুম, আংতুম।
জি আন্তুম। জি জি আন্তুম।
তাহলে আংতুমের জায়গায় ফালার হবে আলতুম, ঠিক আছে।
ফাআলতুম।
আর ফাতাহ,
তুম।
হ্যাঁ এখানে হয়ে যাবে পেশ মেন ফাতাহতুম।
ফাতাহতুম।
কোনো অক্ষরের উপর যদি কোনো হরকত না থাকে তাহলে এটাকে বাই ডিফল্ট ধরতে হবে কি সুকুন আছে। তো জন্য দেখবেন যে আমরা অনেক ক্ষেত্রে কিন্তু এই সুকুন দেই না, এটা বুঝে নিতে হবে। কোনো অক্ষরের উপর কোনো হরকত না থাকলে বাই ডিফল্ট এটাতে সুকুন থাকে। তো এখন ছিল আপনার তৃতীয় পুরুষ। তৃতীয় পুরুষের যদি আমরা আসি তাহলে হুয়ার প্লুরাল কি হবে?
ফাআলা।
হুয়ার প্লুরাল, প্লুরাল হুয়ার প্লুরাল হুম না?
হুম।
হুয়া হুম।
হুম, হ্যাঁ হুম। তাহলে হুম, তাহলে কি হবে তো ফালার হুম ফর্মটা কি?
ইয়াফআলু।
ফাআলা ফাআলাই হবে, আর ফাআলু হবে।
হ্যাঁ হ্যাঁ আলু পেশ ওয়াও আলিফ না?
ফাআলু।
হ্যাঁ আলু, হ্যাঁ ঠিক আছে না? এটুকু যুক্ত হবে না?
জি।
জি ফাআলু, ওয়াও না পেশ ওয়াও আলিফ।
পেশ ওয়াও আলিফ।
তাহলে এখানে কি হবে? জবরটা শেষ হয়ে এখানে বসবে পেশ, যুক্ত হবে ওয়াও, আরেকটা আলিফ যুক্ত হবে। ঠিক আছে?
জি।
ফাতাহু, হ্যাঁ,
জি।
এই ছিল আমাদের ফাতাহার ফালার সাথে যুক্ত করে যেতে হবে। এখন যদি আমরা আপনাদেরকে বলা হয় নাসারাটাকে আপনারা যদি বানা নিজে নিজে কি বানাতে পারবেন, বলতে পারবেন? শুনি,
নাসারা, নাসারু,
আমি তাহলে ওই স্লাইডে যাই, তাহলে আপনি দেখে দেখে বলেন। নাসার, নাসারু,
নাসারু,
পরেরটা নাসারতা, নাসারতুম,
নাসাত্তা, নাসাতুম, তারপরে হচ্ছে নাসার তু, নাসারনা,
নাসারনা, নাসারনা, নাসারনা। ঠিক আছে।
নাসারতু, নাসারনা,
তাহলে আরেকটা বার যদি নিয়ে আসি আমরা, আবাদা, আইন বাদাল, আবাদা,
আবাদা, আবাদু, আবাদতা, আবাদতুম, আবাদনা, না, আবাদতু, আবাদনা, আবাদনা।
আবাদতু, আবাদনা। তাহলে এটা যদি আমরা ফালা, ফালু, ফালতা, ফালতু, ফালতু, ফালনা, এটাকে যদি আমরা ভালো করে মুখস্থ করতে পারি, এই সূত্রে পেলে আমরা এই সবল ভার্বের যে কোনো তিনটা নিয়ে আসলে কিন্তু আমরা এটার সাথে সামঞ্জস্য রেখে করতে পারবো ইনশাল্লাহ, তাই না?
জি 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 ইনশাআল্লাহ।
তাহলে এইগুলো ছিল আমাদের অতীতকাল। এখন যদি অনতীতে আসি তাহলে আমাদের কি হচ্ছে দেখেন, সামনে যুক্ত হচ্ছে ইয়া, তা এবং আলিফ, শেষে যুক্ত এসছে পেশ এবং উনা। তাহলে আসলে এক নজর ওইটাকে আমরা তৈরি করে ফেলি, তাই না? তাহলে আমরা যদি ফাতাহা থেকে আসি,
ইয়াফতাহু,
হ্যাঁ, ইয়াফতাহু,
ইয়াফতাহুনা,
ইয়াফতাহু,
ইয়াফতাহু, ইয়াফতাহুনা, তাফতাহু, তাফতাহুনা,
আফতাহু, নাফতাহু, না?
আফতাহু, নাফতাহু। জি, আফতাহু, নাফতাহু।
তাহলে হওয়াতে হবে কি আমাদের ইয়াফ আলু হয়ে যাবে না,
ইয়াফআলু, ইয়াফআলু। হুমটা হবে ইয়াফআলুনা।
হয়ে যাবে পেশ, ঠিক আছে, ইয়াফ আলু।
জি, ইয়াফআলু,
তাহলে এটা কি হবে? ইয়াফতাহু, হ্যাঁ,
ইয়াফতাহু।
আসতেছে।
হুয়ার সাথে হলো ইয়াফআলু, ইয়াফতাহু।
ইয়াফতাহু।
আর হুমের সাথে হুমের সাথে জাস্ট একটা উনা যুক্ত হবে, হ্যাঁ, উনা যুক্ত হবে।
ইয়াফতাহু। ইয়াফতাহুনা। হ্যাঁ, উনা, ইয়াফতাহুনা।
ইয়াফতাহুন। তারপরে আমরা আংতার সাথে কি হবে?
তাফতাহু।
আংতা তাফতাহু।
তাফতাহু। তাফতাহু।
তাফতাহু। আর প্লুরাল হয়ে যাবে তাফতাহুনা।
তাফতাহু। তাফতাহুনা।
কোয়েশ্চেন আনা কি হবে? তার জায়গায় হবে আলিফ, আফতাহু।
আফতাহু। আফতাহু।
আর না হতে হবে নাফতাহু।
নাফতাহু।
এখানে একটু খেয়াল করতে হবে যে এটা কিন্তু আফতাহু না হবে না, এটা হবে নাফতাহু। নুন যুক্ত হয়ে যাবে নাফতাহু। তাহলে এই ছিল আমাদের মাদি বা অতীত এবং মুদারি অনতীতের এই যে ফর্ম, ইয়া ফালু, ইয়া হলো, তা হলো, তা হলো, না হলো, না হলো, কথা দিয়ে আমরা দেখলাম। তো এভাবে আমাদের এ পর্যন্ত যে ভার্বগুলো করা হয়েছে এগুলো যদি আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন তাহলে আমি আশা করি এগুলি খুব দ্রুত আপনাদের জন্য আত্মস্থ হয়ে যাবে। তো এই যে আমরা এই অতীত এবং অনতীতের যে কনজুগেশন গুলি এই মুহূর্তে করলাম, এখানে কারো কোনো কনফিউশন আছে?
কনফিউশন নাই, প্র্যাকটিস করতে হবে আরো অনেক অনেক শব্দ দিয়ে মুখস্থ করে ফেলতে হবে, তাহলে হয় কি মানে ইজি হয় পরে ধরতে, নাহলে ব্রেনে আসতে চায় না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ মানে একটু লিখে লিখে প্র্যাকটিস করতে পারলে খুব দ্রুত আপনাদের জন্য হেল্পফুল হবে।
মানে প্রচুর প্র্যাকটিস করতে বলতে হবে এবং লিখতে হবে, নাহলে মনে থাকে না।
হ্যাঁ বলতে হবে, হ্যাঁ হ্যাঁ বলতে হবে, লিখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেকটা কেটে যাবে আসলে। তাহলে কোনো প্রশ্ন না থাকলে আমরা এখানে শেষ করবো আজকে। আর অন্য একদিন হয়তো প্র্যাকটিস ক্লাসে আমরা দুর্বল ভাব নিয়ে কথা বলবো। আর আগামীকাল হচ্ছে আমাদের এই গতকালকে যে ক্লাসটা ছিল ওইটা আমরা করবো ইনশাল্লাহ। তো সবাই আগামীকালকে ক্লাসে যোগ দিবেন। আর আগামী ক্লাসে থেকে আমরা এরকম আর কি নয়টায় করতে পারি, শিডিউল ছিল নয়টা বিশে।
হ্যাঁ, এখন তো বেলা ছোট হয়ে- মানে দিন ছোট হয়ে গেছে, এখন আমরা।
হ্যাঁ সঠিক, নয়টা করতে পারি।
নয়টা করতে পারি মনে হয়।
তাহলে আমি ওইভাবে নয়টা ইনশাল্লাহ আমরা আগামীকাল কাজটা করবো, অষ্টম ক্লাস, ঠিক আছে? তা আমরা এখানে আজকে শেষ করি না।
জি জি। জি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।